আসসালামু আলাইকুম দর্শক, কথা না বলে আজকে আর পারলাম না। বাংলাদেশের খলনায়ক ডিপজল, মনোয়ার হোসেন ডিপজল, উনি নাকি একটা গার্মেন্টস কর্মীর অ্যাসিড মেরে তাকে মেরে ফেলার অপরাধে তাকে জেল খাটতে হতে পারে, অর্থাৎ তার নামে মামলা হয়েছে, পুলিশ তাকে খুঁজছে। আসলে এই ঘটনাটা কতটুকু সত্য, এই ঘটনাটা জানতে গেলে আমার ইউটিউব চ্যানেলে চলে যেতে হবে তসিকুল পাং ব্লগসে, সেখানেই সঠিক তথ্যটা দেওয়া আছে। কারণ এই ঘটনাটা সত্যি যদি না হতো তাহলে এই নারীটা এইভাবে চিৎকার করে সাংবাদিকের সামনে কথা বলতে পারতো না। আসলে সে যে মনোয়ার হোসেন ডিপজল, সে যে এমন কাজ করতে পারে না এমন কিছুরও মানে নাই, তাহলে মামলা কেন হবে? তবে আমরা সবাই জানি মনোয়ার হোসেন ডিপজল দয়াবান একজন ব্যক্তি, মানুষকে সহযোগিতা করেন, মানুষকে দান করেন, কিন্তু তলে তলে এমন কিছু করেন সেটা তো আমাদের জানা ছিল না, যে সিনেমার চরিত্রটাকেও বাস্তবে পরিণত করেছে। এই ভিডিওতে আমরা যা দেখে এসেছি, সেই মেয়েটি সাংবাদিকের কাছে বলছে তার তল পেটে লাথি মেরেছে, তাকে অ্যাসিড নিক্ষেপ করে মেরে ফেলার পরিকল্পনা করা হয়েছে, কিন্তু কোনোটাই সাকসেস হয় নাই, শুধু লাথি মারা হয়েছে, দলবল দিয়ে তাকে আঘাত করার চেষ্টা করা হয়েছে এবং চেষ্টা করেছে। সে মামলা দিতে গেলে মামলা নিতে চায় নাই, এক পর্যায়ে মামলা নিচ্ছে। কিন্তু প্রশ্ন হলো এখানেই, মনোয়ার হোসেন ডিপজলের সঙ্গে এই নারীর কি এবং সমস্যা যে তারা এই পরিকল্পনা অনুযায়ী মনোয়ার হোসেন ডিপজলকে মামলা দিয়েছেন, নাকি মনোয়ার হোসেন ডিপজলকে ফাঁসিয়ে দিচ্ছেন, এমন মন্তব্য অনেক নেটিজেনই করছেন। তবে এর মূল তথ্য এখনও প্রকাশ্যে আসেন নাই, যা আমরা ভিডিওতে পেয়েছি। মনোয়ার হোসেন ডিপজলকে নিয়ে যেই মহিলাটি কথা বলছেন আপনারা স্ক্রিনে দেখেছেন। আসলে এটা কতটুকু সঠিক, কোর্টের বারান্দায় গেলেই তখন সঠিকটা বেরিয়ে আসবে যে মনোয়ার হোসেন ডিপজল দুধে ধোয়া ছিল নাকি এই নারীটার নতুন কোনো পরিকল্পনায় মনোয়ার হোসেন ডিপজলকে ফাঁসাতে যাচ্ছে, এমন পরিকল্পনায় হতেও হতে পারে, এটাই ধারণা করা হচ্ছে। তবে একজন নারী কেন নিজেকে নিজের চরিত্রের প্রতি দাগ লাগাবে, এমন প্রশ্নও নেটিজেনরা করেন। আসলে কিছু রটে তো কিছু বটে। মনোয়ার হোসেন ডিপজল উনি কিন্তু দুধে ধোয়া তুলসী পাতা নন, সেক্ষেত্রে হতেও পারে, এমন প্রশ্ন অনেকে অনেকভাবে তুলে ধরেছেন। তবে বাস্তবতা কি, এই মনোয়ার হোসেন ডিপজলকে নিয়ে পুরো ইউটিউব ফেসবুক ছড়াছড়ি শুরু হয়ে গেছে, কারণ উনি অবশ্যই অপরাধ করেছেন বিধায় তার নামে মামলা হয়েছেন, এমন মন্তব্য তুলে ধরেছেন নেটিজেনের মধ্যে থেকে বিভিন্নভাবে বিভিন্ন মানুষ। আসলে সত্যতা কোথায় আপনারা যাচাই করুন।